হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আচ্ছা, আপনারা কি জানেন মটরের মধ্যে এক বাটি দই দিয়ে অসাধারণ টেস্টি রেসিপিটা বানানো যায়? আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, ভাববেন আগে তো জানতাম না যে রেসিপিটার স্বাদ এত বেড়ে যাবে এই দইটা দেওয়ার ফলে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আমি এখানে এই তিনশো গ্রাম মতন মটর রাতভর ভিজিয়ে রেখেছিলাম, সাত থেকে আট ঘন্টা হবে। ভালো করে ধুয়ে পরিষ্কার জলে এটাকে ভিজিয়ে রেখেছি। সকালবেলা দেখুন মটরটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর অনেকটা ফুলেও গেছে। আমি জল ঝরিয়ে নিয়েছি। এবারে এই জল ঝরানো মটরের ভেতর আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ দই। একটা ছোটো বাটি পরিমাণে দই আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। দইটাও কিন্তু অবশ্যই টক। এখানে এক টেবিল চামচ মতন লবণ আমি দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিলাম, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর হাফ টেবিল চামচ জিরের গুঁড়োও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। এবারে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার পেজটা ফলো করার জন্যে। খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার প্রেশার কুকারের ভেতর নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি গরম জল। এমন করে জলটা দিলাম যাতে মটরগুলো পুরোপুরি ডুবে যায়। গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে, রান্নার স্বাদটাও কিন্তু ভালো থাকবে। এবার প্রেশার কুকার ঢাকনা দিয়ে আমি দুখানা সিটি হতে দেব। গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারটা। একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজই নিয়েছি এখানে, আর এর ভেতর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন।
কয়েক কোয়া রসুনও এর ভেতর দিয়ে দিচ্ছি।
আপনার যদি রসুন খেতে অপছন্দ হয় তাহলে রসুনটা আদা কুচিও এর ভেতর দিয়ে দিলাম, আর ইঞ্চি দেড়েক আদাও এর ভেতর কুচি করে কেটে দিয়ে দিলাম।
আর ইঞ্চি দেড়েক মতো অ্যাভয়েড করবেন। আর এর ভেতর দিয়ে দেবো
সমস্ত বেসিক মশলাগুলো। আর এর ভেতর দিয়ে দিচ্ছি লবণ, ওয়ান ফোর টেবিল চামচ মতো লবণ দিচ্ছি।
প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লবণ।
আমি ঘুগনিটা সেদ্ধ করার সময় মানে মটরটা সেদ্ধ করার সময় কিন্তু অনেকটাই লবণ দিয়ে দিয়েছি।
লবণটা একটু বুঝে শুনে দেবেন। মটর সেদ্ধ করার সময় কিন্তু আমি খানিকটা লবণ দিয়েছিলাম। একটা টমেটোও দিয়ে দিলাম।
একখানা টমেটোকে কুচি করে দিয়ে দিলাম। টমেটোর টেস্টটা কিন্তু দারুণভাবে আসবে।
আর দিয়ে দিচ্ছি সমস্ত বেসিক মশলাগুলো।
এখানে দইও দিয়েছি, আবার টমেটোটাও দিলাম।
হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো।
এখানে হাফ টেবিল চামচ ধনের গুঁড়োও দিলাম। হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিচ্ছি।
আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো।
লঙ্কাটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন।
তবে রেসিপিটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে।
সমস্ত মশলাই দিয়ে দিলাম। অল্প জল দিয়ে এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি।
এক টেবিল চামচ মতো জলও দিয়ে দিলাম। দিয়ে এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে। আমার প্রেশার কুকারে দুটোখানি সিটি পড়ে গেছে, আরও মিনিট পাঁচেক আমি এটাকে রেস্টে রেখেছিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। প্রথমে চেক করে দেখতে হবে মটরগুলো সেদ্ধ হয়েছে কিনা। মটরের কোয়ালিটির উপর নির্ভর করে কটা সিটিতে মটরটা সেদ্ধ হবে। আগে চেক করে দেখে নিচ্ছি। দেখুন আমার কিন্তু মটরটা সেদ্ধ হয়ে গেছে, গলে যায়নি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যদি মটরটা সেদ্ধ না হতো তাহলে আর একটা সিটি দিতে হতো। সরিয়ে রাখলাম। গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গেছে তখন দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন বেশ গরম হয়ে গেছে তখন হাফ টেবিল চামচ মতন গোটা জিরে দিয়ে দিলাম। দেখুন জিরেটা চিবিট করে উঠেছে, মানে বেশ সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এবার গ্রাইন্ড করে রাখা পুরো মশলাটা আমি দিয়ে দিলাম। গ্রাইন্ডারটা ধুয়ে অল্প জল এর ভেতর দিয়ে দিচ্ছি। আমার আর বাড়তি কোনো মশলা দিতে হবে না, সমস্ত মশলাই কিন্তু আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষাতে হবে আর অনবরত কিন্তু নাড়তে হবে। যত ভালো করে কষাবেন ততই কিন্তু রান্নার টেস্টটা ভালো আসবে। আমি এখানে হাফ টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, জাস্ট কালারের জন্য। কালারটা দেখতে সুন্দর হলে খেতে একটা রুচি আসে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু মশলার গা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। মশলাটা তার মানে খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সুন্দর একটা কালার এসে গেছে। এবার সেদ্ধ করে রাখা মটরটা আমি দিয়ে দিচ্ছি। আবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। অনবরত কিন্তু নাড়তে হবে। আপনারা তো নানানভাবে ঘুগনির রেসিপি খেয়েছেন, একদিন আমার মতন করে এইভাবে বানিয়ে খান। যত সহজ উপায় বানানো হচ্ছে, টেস্টটা কিন্তু সত্যি অসাধারণ, একেবারে অন্য রকমের। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। কালারটাও দেখুন সুন্দরভাবে কালারটা এসেছে। আমি এবার দিয়ে দিলাম ভাজা মশলা দু টেবিল চামচ মতন। গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে গ্রাইন্ড করে রেখেছিলাম, এটাই ভাজা মশলা। আপনার যদি ভাজা মশলা না থাকে হাতের কাছে তাহলে চানা মশলা বাজারে কিনতে পাওয়া যায়, সেটাও দিতে পারেন। এক টেবিল চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দারুণ সুন্দর একটা টেস্ট আসবে। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা, এই হাফ টেবিল চামচ মতন দিয়ে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রেসিপিটা বানানো কতটাই সহজ আর এই টেস্ট কিন্তু একেবারে অসাধারণ, একেবারে একঘেয়েমি না। আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে এই রেসিপিটা যদি এইভাবে বানিয়ে খান। কতগুলো কাঁচা লঙ্কা কুচিও এর ভেতর দিয়ে দিচ্ছি, একটু ধনেপাতা কুচিও ছিটিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট পাঁচেক আমি লো ফ্লেমে রান্না করে নেব। পাঁচ মিনিট বাদে দেখুন কালারটা এত সুন্দর কালারটা এসছে না, এই ঘুগনিটা রেসিপিটা খাওয়ার পর কিন্তু আপনাদেরও ছোটোবেলাকার স্কুলের গেটের ঘুগনিওয়ালা কাকুর কথা মনে পড়ে যাবে। দেখুন কালারটা এত সুন্দর দেখতে লাগছে। রবিবার দিন সকালবেলা লুচির সাথে এরকম একটা ঘুগনি থাকলে কিন্তু দারুণ জমে যাবে। আর রাতে ডিনারেও কিন্তু রুটি পরোটার সাথে এটা খেতে মন্দ লাগবে না। দেখুন বন্ধুরা, দেখে কিন্তু জিভে জল চলে আসছে। ওপর থেকে একটু কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি, আর একটু আলু ভুজিয়াও ওপর থেকে ছড়িয়ে দিলাম। এই সিম্পল রেসিপিটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার খুব ভালো লাগে, ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। আমি আপনাদের আবারও রিকোয়েস্ট করব, একদিন আমার মতন করে ঘুগনি বানিয়ে খান। সকলে ভালো থাকুন এই কামনা করে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।